আজকে আমি অনেক ব্যস্ত, এক ওয়াক্ত যদি আমি নামাজ না পড়ি কি ক্ষতি হয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যেই ব্যক্তি জেনে বুঝে নামাজ কায়েম নামাজ ছেড়ে দিল সে শিরক করলো। যেই ব্যক্তি জেনে বুঝে সালাত ছেড়ে দিল সে শিরক করলো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সাহাবীরা বলছেন যে সেই যুগে আমরা দেখতাম এশারের নামাজে ফজরের নামাজে কোন ব্যক্তিগুলো নেই, নামাজ তো সবাই পড়তো, নামাজ তো সবাই পড়তো। আজ যদি সৌদি আরব থেকে কোনো লোক আসে, তাদের মনে খেয়াল হয় যে এত বড় একটা গ্রাম, এরা তো শুধু আমরা একটা মসজিদ দিচ্ছি, এই মসজিদে এত মুসল্লি হবে, এই মসজিদ এমনি ফুল। কিন্তু তারা জানে না যে আমাদের গ্রামে যদি একশোটা বাড়ি থাকে, একশোটা বাড়ি তাহলে দশটা মুসল্লি, পনেরোটা মুসল্লি, কুড়িটা মুসল্লি। একশোটা বাড়ির গার্জেন থাকলে সেখানে দশটা মুসল্লি, কুড়িটা মুসল্লি। আমরা ভাবতেই পারি না যে তারা কি ভাবে, তারা কি ভাবে। শুধুমাত্র ফজরের নামাজ আর এশারের নামাজে যদি কোনো ব্যক্তি লেট থাকে, ফজরের নামাজ এবং এশারের নামাজে কোনো ব্যক্তি লেট, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, তারপরে তারা তাকে মুনাফিক বলতো। ইন্নাল মুনাফিকা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুনাফিক তারা জাহান্নামের সব থেকে নিম্নতর দরজায় থাকবেন। তাহলে আমাদেরকে বোঝা দরকার, যারা আমরা নিজেকে মুমিন বলে দাবি করি, মুসলিম বলে দাবি করি, অথচ আমরা তো নামাজই পড়ি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে ইমানদারের মধ্যে এবং মুমিনের মধ্যে, ইমানদারের মধ্যে এবং কাফেরদের মধ্যে শুধুমাত্র এতটাই পার্থক্য যে নামাজ পড়লো সে ইমানদার, সে মুমিন, সে মুসলিম, যে নামাজ পড়লো না সে কাফের, সে নামাজ পড়লো না সে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা আকিমুস সালাত ওয়ালা আকিমুস সালাত ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজ পড়ো এবং মুশরিকদের মধ্যে হয়ে যায় না। অনেক আলেম ওলামার পর ফতোয়া দেয় যে সে মুশরিক হয়ে যায় না, মুশরিকের কাছাকাছি হয়। আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন যে মুশরিক হয় না কি করে। একজন মানুষ নামাজ পড়ছে, নামাজ পড়ছে, নামাজ পড়তেই আছে, একদিন নামাজ ছাড়লো, সে মুশরিকের কাছাকাছি হলো, সে মুশরিক হলো না। আরেকদিন নামাজ ছাড়লো, সে মুশরিকের কাছাকাছি হলো, সে নামাজ মুশরিক হলো না। এটা মানুষের ধারণা। কিন্তু ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি চোপড়া যাচ্ছেন, কোনো ভাই আপনাকে ফোন করছে, ভাই কোথায় আছো? বলছে আমি মইনি মোড়ে আছি। আবার জিজ্ঞাসা করছে কোথায় আছো? আরেকটু পরে ফোন লাগিয়ে বলছে আমি হাতিখিসা মোড়ে আছি। আবার জিজ্ঞাসা করছে কোথায় আছো? আমি কাছাকাছি থানার কাছে যাচ্ছি। এবার যখন আরেকবার জিজ্ঞাসা করবে, আপনি বলবেন আমি বাস স্ট্যান্ডে আছি। কি বলবেন? বাস স্ট্যান্ডে আছি। আপনার যে গন্তব্য মেন জায়গা, যে জায়গাতে আপনি যেতে চাইছেন, আপনি তার পাশে আছি, তার পাশে আছি, তার পাশে আছি করতে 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 আসল স্থানে পৌঁছে যাবেন। কিন্তু আপনি সেখানে পৌঁছাবেন এই জন্য যে আপনি বলছেন যে খুব কাছেই আছি। তো ঠিক ওই রকমই যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না, তারা কিন্তু মুশরিক হয়ে যাচ্ছে আর মুশরিক হয়ে গেছে, অথচ সে বুঝতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার এই উম্মতের লোক কুধারণায় থাকবে, কুমন্ত্রণায় থাকবে। সে বুঝতে পারবে না, সে বুঝতেই পারবে না যে সকালবেলা সে মুমিন ছিল, কিন্তু বিকালবেলা সে কাফের হয়ে গেছে। সকালবেলা মুমিন ছিল, বিকালবেলা কাফের হয়ে গেছে। জোহরের নামাজে সে মুমিন মুসলিম, আসরের নামাজে সে মুশরিক কাফের। আমাদের মুসলিম সমাজের লোক বুঝতেই পারে না যে আমি যে নামাজ পড়ি না, আমি যে নামাজের ব্যবস্থা নিই না, আমি যে নামাজ কায়েম করি না, তাহলে আমার অবস্থা কি হতে পারে? আমি তো মুশরিক হয়ে গেছি, আমি তো মুশরিক হয়ে গেছি। একজন হিন্দুর মধ্যে, একজন বেদদের বেধর্মের মধ্যে, একজন ইহুদির মধ্যে, একজন খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তারাও বলে যে ওপরে একজন আছেন, আমরাও বলি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, অথচ আমাদের মালিক আল্লাহ, আমরা তার ইবাদত করি না। সম্মানিত ভাই সকল, অনেক মানুষ বলে, অনেক মানুষ বলে যেই কাজগুলো গুনার কাজ করে, এই কাজগুলো গুনার কাজ করে, সে নামাজ পড়লে কি হবে? একজন মানুষ জেনাকার হতে পারে, কিন্তু সে নামাজি না হলে চলবে না। একজন মুসলিম জেনাকার হতে পারে, একজন মুসলিম সুদ খেতে পারে, একজন মুসলিম হারাম খেতে পারে, একজন মুসলিম অনেক রকমের গুনাহ করতে পারে, কিন্তু যদি সে নামাজ পড়ে, নামাজ না পড়ে, তাহলে সে মুসলিম থাকতে পারে না। নামাজ না পড়লে সে মুসলিম থাকতে পারে না, নামাজ না পড়লে সে মুসলিম থাকতে পারে না। একজন নামাজি ব্যক্তি আজকে গুনাহ করছে, কালকে গুনাহ ছাড়বে, তার গ্যারান্টি কে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন। একজন নামাজি ব্যক্তি, একজন নামাজি ব্যক্তি আজকে যে নাকি আজকে যে গুনাহ করছে, সে গুনাহ কালকে ছাড়বে, তার গ্যারান্টি কে দিচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে গুনার কাজ থেকে বিরত রাখে। একজন নামাজি ব্যক্তি আজকে গুনাহ করছে, মানুষ দেখছে এই মানুষটা নামাজ পড়ছে অথচ গুনাহ করছে, কিন্তু একদিন এরকম আসবে সে মানুষটা সে আর গুনাহ করবে না, সে গুনাহ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী সেই নামাজ তাকে সে গুনাহ থেকে বিরত রাখবে। আর একটা কথা খুব আমার দুঃখজনক ভাবে বলতে হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি এত নামাজ পড়েন কেন, এত রোজা রাখেন কেন, রাত জাগরণ করেন কেন, সাদকা খায়রাত করেন কেন, ভালো ভালো কাজ করেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফালা আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়কারী মানুষ হব না? আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়কারী বান্দা হব না? কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের পরের সকল গুনাহ মাফ, তা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা সারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করছে।
যেদিন সেদিন রোজা রাখছে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফালা আকুনু আবদান শাকুরা। আমাদের মধ্যে অনেক মানুষ নামাজি হয়, অনেক মানুষ দান করে, অনেক মানুষ খায়রাত করে, অনেক মানুষ সাদকা করে। সাদকা খায়রাত করার পর মনে মনে ভাবে যাই মনে সব থেকে বড় নেককার, সব থেকে বড় ইমানদার, সব থেকে বড় দানি, সব থেকে বড় নামাজি। সেই লোকগুলোকে বলতে চাই, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। একটা যুগ ছিল যেই যুগে আপনি সালাত আদায় করতেন না, একটা যুগ ছিল যেই যুগে আপনি দশ টাকা দান করতে চাইলে দান করতে পারতেন না, একটা যুগ ছিল যেই যুগে যত রকমের গুনাহ হয় যুবক অবস্থায় সকল গুনায় লিপ্ত ছিলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গুনাহ থেকে বাঁচিয়েছে, তোমাকে পয়সা দিয়েছে, তোমাকে সালাত পড়ার টাইম দিয়েছে, নামাজ কায়েম করার টাইম দিয়েছে। অনেক মানুষকে দেখে জিজ্ঞাসা করেন, অনেক মানুষকে ডেকে জিজ্ঞাসা করেন, তাকে জিজ্ঞাসা করেন ভাই সালাত পড়েন না কেন? সে বলবে আমি সময় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সময় দিয়েছে। আপনি কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এ কথা বলতে পারেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নামাজ কায়েম করার অফার দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করব, মানুষের গুজব বাহিনী করব না। সম্মানিত ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়ত বুঝার, ইমা ঈমান আনার এবং শুধুমাত্র দুনিয়ার জিনিস নিয়ে মেতে থাকার থেকে বাঁচার তৌফিক দান করে, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়তের প্রতি আমল করার জন্য তৌফিক দান করে, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেক মানুষ শুধুমাত্র যখনই নামাজের কথা বলতে যাই, হজের কথা বলতে যাই, যাকাতের কথা বলতে যাই, ইসলামের যে মেন বিধান সে বিধানগুলোর কথা বলতে যাই, তখন তার মনে খুব দুঃখ লাগে। প্রথমেই সে সালাত আদায় করবে না, এই জন্য বাহানা খুঁজে, বাহানা খুঁজে। যখন তাকে দাওয়াত দেওয়া হয় তখন সে বাহানা খুঁজে, যে দাওয়াত দিবে তার কমি খুঁজে, যে দাওয়াত দিবে তার কমি খুঁজে, যে দাওয়াত দিবে তার কমি খুঁজে। কিরকম? যখন দাওয়াত দেওয়া হয়, আরে তুমি তো ভালোভাবে এই কাজটা করো না, তুমি তো এর উপরে জুলুম করেছো, তুমি তো এরকমের হারাম কাজ করেছো, তুমি তো এরকমের কুমন্ত্রণা কাজ করেছো, এরকম কথাগুলো বলে ভালো কাজ থেকে মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। সম্মানিত ভাই সকল, আপনাকে যেই কাজের জন্য দাওয়াত দেওয়া হচ্ছে আপনি আগে সে দাওয়াতটা গ্রহণ করুন, আপনি দাওয়াতটা গ্রহণ করুন। আপনি পরে, তখন না, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস পর সে ভাইকে বলো, ভাই তুমি আমাকে বলেছিলে, আমি তোমার কথা রেখেছি, আমি তোমার কথা রেখেছি, আমারও নজরে দেখছি তুমি এরকম একটা কাজ করছো, গুনার কাজ, সে কাজটা ছেড়ে দিলে খুব ভালো হয়। এরকম ভাবে বলেন, আপনার সে ভাই আপনারও কথা রাখবে, আপনি তারও কথা রাখবেন, দাওয়াতে কাজ চলতে থাকবে। সম্মানিত ভাই সকল, শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়ত বুঝার, ঈমান আনার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ভাষা, সঠিক চলাফেরার সন্ধান শেখার চেষ্টা করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর পর জান্নাতুল ফিরদাউস দান করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের গুরুত্ব বুঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ কায়েম করার তৌফিক দান করো, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।